আমার আব্বুকে আমি এক্সারসাইজ করাচ্ছিলাম, তো সেই সময়ের এই ভিডিওটা ধারণ করা।
পাটা এই এই পা এরম এদিক এদিক সরান, আরে হ্যাঁ, নেন নিচু হন,
অ্যাকচুয়ালি আমার আব্বুর দু হাজার উনিশ সালে স্ট্রোক করেছিলেন, আর সেই সময় থেকে আমি এক প্রকার যেমন শিশুদেরকে কোলে নিয়ে যাওয়া হয়, ঠিক তেমনভাবে আমি একাই সমস্ত কলকাতার সমস্ত হসপিটালগুলোতে মনে হয় আমার পায়ের ছাপ আছে আমার আব্বুকে কোলে করে নিয়ে নিয়ে গিয়ে।
এদিক তাকান, এদিক এদিক এই এই মাথাটা এরম এদিক তাকান, মাথা এদিক এদিক না, এদিক তাকান, ডাক্তার করেন, তারপরে
তো আলহামদুলিল্লাহ আমার আব্বু এখন হেঁটে চলে বেড়াতে পারে, কিন্তু ওই মানে বাচ্চা শিশু বাচ্চার মতন মানে দুলতে দুলতে এরকম হাঁটাচলা করেন, মানে পুরোটাই করতে পারেন না।
নেন বল, নেন নিচু হন, আর এদিক তাকান, এদিক তাকান, মাথাটা এদিকেই করেন, নেন নিচু হন।
তো ডক্টর সেখানে বলেছেন যে মানে ওনাকে ফিজিওথেরাপিস্ট
এমনি আমি এই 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 এইটা করি, এই এইটা করি, এই এই এইটা
ও তো পাগলের মতো, অর্ধেক পাগল দেখাচ্ছে।
ফিজিওথেরাপি করতে হবে এবং সবসময় এক্সারসাইজ করতে হবে।
এই এইরকম করি,
তো আমি যেহেতু এই কদিনে বাড়ি আছি, তো আমি নিজেই এক্সারসাইজ করি সবসময়, আমার
এরকম করি, এইরকম করি অনেক অনেকক্ষণ
আর এই পা তোলেন, পা তোলেন, আমার মতন এরকম করেন, এরকম করেন, এরকম করেন, করেন, পা তোলেন,
আব্বুকেও শেখানোর চেষ্টা করছিলাম। এবং আমার মনে হলো যে আমি একটু এই
ও আমি পারবো না, পারবো না বাবা,
করেন, আমি ধরে
ভিডিওটা ধারণ করে
আমি বাবা
গেছি,
রাখি যে আমি
পারবো না, পারবো না।
করেন বলছি, আমি ধরে রেখেছি আপনার, করেন,
যত দিন বাঁচবো এই সুন্দর মুহূর্তটা আমি সারাক্ষণ দেখব, কারণ এটাই আমার কাছে ভীষণ বড় একটা স্মৃতি হিসাবে রয়ে যাবে।
নেন, পা তোলেন, পা তোলেন, ও এই তাকান, এই হাতের দিকে, এই এই দিক তাকাবেন, এই
কারণ আমার আব্বু যে হাসছেন এইটা
এই হাতের দিক তাকান,
আমি পারবো না বাবা, পারবো না আমি।
দেখে আমার এত ভালো লাগছে, কারণ উনি সব সময় মানে মনমরা হয়ে থাকেন, চিন্তাগ্রস্ত অবস্থায় থাকেন, মানে শরীর ভালো না তো এইসব কারণে।
পারবেন বলছি, নেন, আমি তো আপনার ধরে রেখেছি। এই এদিক তাকান, এই মাথায় করেন, এই দিক তাকান, এইদিকে, এইদিকে, এই এই হাতের দিক তাকান, এই হাতের দিক,
তো আমি সবসময় চেষ্টা করি আমি ওনাকে হাস মানে উনি কীভাবে হাসবেন, কীভাবে ভালো
না, আমি পারবো না, অভ্যাস পারবো না, পারবো
তারপরে এরকম করেন, এই দিক করেন, ওই দিক
থাকবেন, আমার আব্বু আম্মু কীভাবে ভালো থাকবেন, সবসময় আমি সেই চেষ্টাটা করে থাকি এবং কীভাবে কী করলে ভালো থাকবে সেই
না, আমি পারবো না, পারবো না, পারবো না।
আর এ করেন, এই পা উঁচু করেন, এরকম এরকম পা উঁচু করেন, এরকম পা উঁচু করেন, পা উঁচু করেন, যেরকম দেখেছিলাম সেরকম করেন।
চেষ্টাটাও সবসময় করার চেষ্টা করি। তো আমার আব্বু যেহেতু হাসছেন অনেক বেশি, আমার সেখানে খুবই ভালো লাগছিল, তাই জন্য ভিডিওটা করা।
না না, আমি পারবো না।
বাবা তুমি আমার যত খুশির কারণ, বলো তোমার মতো করবে কে শাসন? বাবা তুমি আমার বেঁচে থাকার কারণ।
সবশেষে এটাই বলার যে প্রত্যেক বাবা মা তার সন্তানকে ছোটোবেলায় যেমন সুন্দরভাবে লালন পালন করে বড় করে তোলেন, ঠিক তেমনই সেই বাবা মা যখন বয়স্ক হয়ে যায়, বৃদ্ধ হয়ে যান, তখন তারাও আশা রাখেন যে আমার সন্তানও ঠিক আমাদেরকে সেভাবেই দেখুক, আমি যেমন করে তাকে বড় করেছিলাম। সেখানে শুধু এমনটা নয় যে আমি বড় হয়ে গেছি মানেই আমি বাবা মাকে ভুলে গেলাম, সেটা কখনোই মনুষ্যত্ব নয় এবং যোগ্য সন্তান হিসাবে ধার্য নয়। তো আমি বলবো যে আমাদের সকলকেই বাবা মাকে দেখা উচিত।